নিজের পরিবারকে সময় থাকতে যায় সময় দেয় না, তার মতো বোকা মনে হয় না পৃথিবীতে আর আছে। অনেকেই আছে দাঁত থাকতে কিন্তু দাঁতের মর্যাদা দিতে একদমই জানে না। এই প্রবাদ বাক্যটি তাদের জন্য একদমই শ্রেষ্ঠ। নিজের পরিবারকে সময় থাকতে যায় পরিবারকে সময় দেয় না, তার মতো বোকা আসলেও নাই। দিনের শেষে কিন্তু পরিবারের মতো শক্তি আপন জিনিস কোথাওই নেই। আমরা ছেলে মেয়ে প্রত্যেককে সবাই কিন্তু দৈনন্দিন জীবনে আমরা অনেক ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যে একটুও যদি সময় আমরা পেয়ে থাকি, সেই সময়টা আপনি পরিবারকে দিন, আপনার জীবনে সেটা শ্রেষ্ঠ উপহার হিসেবে একদিন রয়ে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক ব্যস্ততম দিন থেকে আমরাও একটু সময় নিয়ে বের হয়ে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যাব। আর আব্বা আম্মা যেহেতু এখন বয়স হয়ে গেছে, আব্বা আম্মা খুব একটা বাইরে যেতে পারে না। তো আমরা এবং আমার ছোট ননদ, আমি আর আপু যেহেতু এখন কাছে আছি, এজন্য আমরা দুই ননদ ভাইয়ের বউ মিলে আব্বা আম্মাকে নিয়ে একটু বাইরে গেছিলাম। তো বাইরে যেয়ে আব্বা আম্মাকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। মাঝে মাঝে বাচ্চাদেরকেও একটু বিনোদন দেওয়া উচিত, যার যার নিজের সাধ্য মতে বাচ্চাদেরকেও একটু বিনোদন দিতে হবে। একসময় ছিল আমরা কিন্তু খেলে ধুলে বন্ধু বান্ধবদের সাথে, চাচাতো ভাই বোনদের সাথে সুন্দর একটা সময় পার করেছি। কিন্তু এখনকার দিনে এসে প্রত্যেকটা বাচ্চাই দেখা যাচ্ছে যে একা বাসায় বন্দি হয়ে খেলাধুলা এগুলো করছে। সেই সময়টা তারা চোখে দেখা তো দূরের কথা, কানেও শুনতে পারছে না। তো তাদেরকে নিয়ে একটু ঘোরা, তাদেরকে পরিবারের সাথে বসানো, তাদেরকে পরিবার কী জিনিস বোঝানো, পরিবেশের সাথে বোঝানো দায়িত্ব কিন্তু একমাত্র আমাদেরই। আমার বাচ্চাকে যেমন আমি প্রত্যেক দিনই একসঙ্গে এক টেবিলে বসে খাওয়ার একটা অভ্যাস গড়ে তুলেছি, এতে পরিবারের কিন্তু বন্ডিংও তৈরি হয়। এই যে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছি, এটাকে শুধু আমরা মুখ বন্ধ করে মন দিয়ে খাওয়া দাওয়া করছি না, একসঙ্গে বসে খাওয়া দাওয়ার চাইতে বেশি আমাদের গল্পটাই হয়েছে। আর একসঙ্গে যখন বসে খাওয়া দাওয়া করবেন তখন গল্পের মাধ্যমে অনেক কিছু কিন্তু বাচ্চারাও শিখে থাকে, পারিবারিক ভালোবাসাটাও কিন্তু এভাবেই তারাও বুঝতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন পরিবারের সাথে একবার হলেও একসঙ্গে বসে খাওয়া দাওয়া করার, এতে করে কিন্তু পরিবারের মানুষের মধ্যে ভালোবাসার বন্ধনটাও আরও বেশি গাঢ় হয়ে যায়। পরিশেষে বলতে চাই, আমরা সবাই অনেক ব্যস্ত, এই ব্যস্ততম সময় থেকে একটুও যদি ফ্রি সময় পান, পরিবারকে সময় দিন। কমপক্ষে সারাদিনের মধ্যে একবার হলেও পরিবারের সাথে খাওয়া দাওয়া করুন। দেখবেন এতে করে বাচ্চারাও যেমন অনেক ভালোবাসা বন্ধন শিখবে, আপনারও অনেক বেশি ভালো লাগবে। এক সময় ফিরে তাকাবেন, পিছে দেখবেন অনেক ভালো ভালো স্মৃতি আপনার জীবনে। এজন্য সময় থাকতে আপনারা সাধন করুন। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদেরকে দিয়েছিল ধনিয়া ভাজা। ধনিয়া ভাজাটা একদমই নরম ছিল, ক্রিস্পি ছিল না, এই জন্য খেতে ভালো লাগছিল না। তো আর এই যে আমার দুষ্টু বাচ্চাটি আমাকে মাথায় দিয়ে দিচ্ছিল। তো এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।